আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিও করছি, তাই চিন্তা করলাম আব্বার একটা বই পড়ছিলাম, কবিতার বই। পড়তে পড়তে একটা কবিতায় পড়তে পড়তে খুব ভালো লাগলো আমার কাছে। মানে আলী আহসান সাহেব রোমান্টিক মানুষ ছিলেন, এটা আমি জানি, কিন্তু এতটা রোমান্টিক ছিলেন সেটা জানতাম না। তো কবিতাটা পড়ে বুঝলাম যে আসলে উনি অসম্ভব রোমান্টিক একটা মানুষ ছিলেন। তো ওনারই একটা কবিতা পড়ছি। কবিতাটার নাম উনি দিয়েছেন এখানে নায়িকা ৩, নায়িকা ১, ২ আছে আর কি। এটা ৩ নম্বরটা আমার কাছে সবচাইতে ভালো লেগেছে। আমিও রোমান্টিক তো। আচ্ছা, পড়ি। নায়িকা ৩। ঘনিষ্ঠ আসলে সে এসে মৃত্যু দেখি তোমার নয়নে, নির্নিমেষ নীল শিখা তন্দ্রাহীন সমুদ্রে জোয়ার। আকাঙ্ক্ষিত মুগ্ধ তনু, তনু নয় অরণ্য প্রদেশ, যেখানে নক্ষত্র লুব্ধ বিড়ম্বিত পাতার আড়ালে, যেখানে অজস্র দান সংগুপ্ত প্রহরে, অথবা একান্ত কেন্দ্রে সব একাকার। নিদ্রায় নিদ্রায় গত দেহ যার শ্যামল মাটিতে, সেখানে রাত্রির নীড়ে মাটি ছুঁয়ে যায়, যেখানে ঘাসের পাতা ঘুমের মতন অজস্র পাতার ফাঁকে হৃদয়ের নদী হয়ে চাঁদ নেমে আসে। মধ্যজামে সাহিত্যের কত না কবিতা, দয়িতা হারানো দিনে বসন্ত উজাড়। রাত শেষ হবে নাকি মোম গলা আলোর শিখায়? তোমাকে নিশ্চিন্তে চাই আমি আদিম নির্জনে, অথবা মূর্ছিত রাত্রে নির্যাতিত পুষ্পের বিলাপে। হঠাৎ সমস্ত ফুল বর্ষার মতন অন্ধ রাতে পাণ্ডু ওষ্ঠ পিপাসা মদির, ক্ষীণ মধ্য দেহে আজ কোলাহল বক্ষ আর উরুর সায়রে।
প্রাণের সংলাপ শুনি মৃত্যু নিয়ে জেগেছি সাগরে, তাই তো রাত্রির ক্ষমা ঝড় আর প্রলয়ের বিবশ। প্রাণের পর্যাপ্ত দান দীপাদারে নিষ্ঠুর শিখায়। মোহিত যৌবন আজ উচ্চ কণ্ঠে মৃত্যুকামী যেন, নির্যাতিত দেহমূল অন্ধকার হঠাৎ লোলুপ। পুষ্পের বন্যায় যেন তীক্ষ্ণ স্বর বর্ষার কুহক, তাপ পাণ্ডু সে নায়িকা মুক্ত নিবিড় রাত্রির শিয়রে। সঞ্চিত প্রত্যাশাগত তীক্ষ্ণ ঝড় হৃদয়ে শ্রাবণ, চকিত রাত্রির ত্রাসে কোলাহল অথবা প্লাবন। এখানে শেষ। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।